নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, যার দৈর্ঘ্য 100 ফুট এবং ওজন প্রায় 200 টন। এই বিশাল প্রাণীটিরও একদিন মৃত্যুর সম্মুখীন হতে হয়, আর এই মুহূর্তটা অত্যন্ত বিশেষ এবং রহস্যময়। আলোকিত সন্ধ্যার আজকের পর্বে আমরা জানব নীল তিমির মৃত্যুর পরবর্তী জীবন। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নীল তিমির মৃত্যু প্রাকৃতিক জগতের জন্য একটি অসাধারণ প্রক্রিয়া, যা সমুদ্রের বহুজাতিক প্রাণীর জীবন দান করে। এই প্রক্রিয়াটিকে বলা হয় হোয়াল ফল বা তিমির পতন। নীল তিমির মৃত্যু শুরু হয় একটি গভীর শক্তিশালী ডাইভ দিয়ে। বলা হয় তিমিরা তাদের মৃত্যুর আগ মুহূর্তে এটা বুঝতে পারে। যখন তাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তারা স্বাভাবিক বাসস্থান থেকে কয়েকশো কিলোমিটার দূরে চলে যায় এবং জীবনের শেষ ডাইভ দেয়। তাদের সমস্ত শক্তি দিয়ে তারা সমুদ্রের গভীরে ডুব দেয় এবং এটাই হয় তাদের জীবনের শেষ ডাইভ। এই ডাইভের পর তিমি সমুদ্রের তলদেশে চিরনিদ্রায় শায়িত হয়, আর এখান থেকে শুরু হয় বিভিন্ন প্রাণীদের জীবনচক্র। প্রথমে তিমির মৃত বডির প্রতি আসক্ত হয় বড় বড় শিকারী মাছ, যেমন হাঙ্গর এবং ইল। কয়েক মাস পর হাড়ে লেগে থাকা সামান্য মাংস ভক্ষণ করে সমুদ্রের ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীরা। এরপর আসে এক অদ্ভুত সামুদ্রিক প্রাণী, যার নাম জম্বিওয়ার্ডস। তারা তিমির হাড়ে বিশেষ ধরনের অ্যাসিড ছড়িয়ে ফ্যাট ও প্রোটিন বের করে আনে। এই প্রোটিন আবার খেয়ে বেঁচে থাকে হিমবায়োটিক ব্যাকটেরিয়া। যখন তিমির হাড় একেবারে সমুদ্র তলে মাটির সঙ্গে মিশে যায়, তখন সেখানে জন্ম হয় নানা ধরনের সামুদ্রিক গাছপালা। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে সময় লাগে প্রায় 100 বছর। তাই পরিশেষে আমরা বলতে পারি, নীলতিমি ঠিকই মারা যায়, কিন্তু তার মৃত্যু বাঁচিয়ে রাখে শত শত প্রাণকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।